হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষিপুরী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেশে কিংবা দেশে বাইরে যারা আমাদের প্রতিবেদন দেখতেছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকে আমি দেখাবো হান্নান ভাইয়ের যে খামারে সবচেয়ে আজকে যে উন্নত জাতের যে ছাগলগুলা আপনারা দেখছেন, এর আগে অনেক অনেক বিশাল বিশাল ছাগল দেখছেন। সবচেয়ে যে আজকে যে চয়েসের মালগুলা, যেই মালগুলা নিলে আপনারা অতি তাড়াতাড়ি লাভবান হবেন,
মাজার থাপা দেয় না, মাজার থাপা দিও না খবরদার।
ওই মালগুলো আজকে আমরা দেখাচ্ছি। যে অনেক সুন্দর সুন্দর মাল আজকে।
দেখেন না কত সুন্দর হরিয়ানা বাচ্চা দৌড় দিল শালার।
তো হান্নান ভাই, আজকে কি আপনার এটা সবচেয়ে যে এগুলো, এটা দুই দাঁত না?
দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ বাচ্চা। কান দেখেছেন শালার কান?
তো দেখেন
এটা দাঁতে না, এটা দাঁতে না এখনো, না দাঁতে নাই।
দেখেন যে ভিউয়ার্স, এটা দাঁতে নেই, দেখেন যে অনেক বিশাল বিশাল কান।
অনেক সুন্দর।
আজকে একটা দুঃখজনক বিষয় হলো কি, ওই পাঠাটা দেখেন, ওই পাঠাটা আমার কিন্তু কিছুক্ষণ আগেই অল্পতের জন্য আঘাত করতে পারে নাই।
এই দেখেন এটাও দাঁতে নেই, এটাও দাঁতে নেই, দেখেন দেখেন এটাও দাঁতে নেই।
দেখেন এগুলো ছাগল কিন্তু এখনো দাঁতে নাই।
এসব মানে দাঁত বয়স সারা হতে হতে কিছু না হলেও 160 কেজি করে ওজন হবে এইসব পাঠা।
এটা
100 হরিয়ানা, 100, কোনো পার্সেন্ট কম নাই, একটা পার্সেন্ট কম নাই সব।
100% হরিয়ানা। দেখেন এখনো কোনো দাঁতে নেই। ভাই এটার বয়স কতদিন হতে পারে?
এটার বয়স সর্বোচ্চ 10 মাস।
10 মাস। তো সম্মানিত ভিউয়ার্স, দেখেন যে আপনারা এত সুন্দর সুন্দর,
এই দেখেন এত সুন্দর পাঠা, হরিয়ানা পাঠার বৈশিষ্ট্যটা দেখেন।
এটা যাচ্ছে কি ভাই?
না দাঁতে নাই।
এটা দাঁতে নেই এখনো। দেখেন যেগুলো সব হান্নান ভাইয়ের খামারে সব 10 মাসের, 10 মাস, আপনার 9 মাস, 8 মাস এই বয়সের যে ছাগলগুলা দেখেন, আমরা অন্য অন্য খামারে দেখাচ্ছি আজকে। দেখেন এই যে হান্নান ভাই খামারে, হান্নান ভাইয়ের অন্য অন্য ছাগল দেখাচ্ছি, কিন্তু আজকে ছাগলগুলো সবচেয়ে আলাদা। আর
এই যে এটা তোতাপুরি, এটা তোতা পাঠা।
এই দেখেন যে আজকে তোতাপুরি পাঠাটা অন্যরকম। এটা যেমন আমাদের ফ্রিজিয়ান গরু যেরকম হয় ওই রকম এই পাঠাটা। ভাই আজকে কিন্তু ভয় লাগতেছে আমাকে।
ওর কাছে দেখেন না ভাই, ও 20,000 টাকা জরিমানা লাগিয়েছে আমার।
এটা তো ভাই অনেক বিশাল লম্বা, এটা আমার ক্যামেরা স্কেলে আসতেছে না।
হ্যাঁ এটাও সুন্দর পাঠা, অনেক সুন্দর।
তো হান্নান ভাই, এটা প্রাইসটা যদি বলতেন, যদি কোনো ক্রেতারা নিতে চায় আমার কাছে।
প্রাইস তো আসলে বলা ঠিক না, তারপরে বলছি মিনিমাম 1 থেকে 1,20,000।
1,20,000 টাকা। তো সম্মানিত ভিউয়ার্স, যারা হান্নান ভাইয়ের কাছ থেকে ছাগল ক্রয় করতে চান, দেখেন যে বৈশিষ্ট্যগুলো আজকের যে খামারের মালগুলো দেখাচ্ছে আজকে সবচেয়ে, যেগুলো হান্নান ভাইয়ের যে আগে বলছিল যে আমরা অন্য অন্য খামারের
কান দেখেছেন? আর কান এক হাত কান। এই একটা তোতাপুরি ছাগল, এই দেখেন।
দেখাবো, এই ছাগলগুলো দেখেন আজকে যে অনেক সুন্দর সুন্দর ছাগল আজকে আমরা সময় করে নিয়ে আসছি। আর শফিক ভাই এখনো ঘুমাইতেছে, আমি উঠছি, শফিক ভাই এখনো আসে নাই, আমরা দুইজনে আসছি, বড় ভাই আর আমি। যিনি কৃষি চ্যানেলের মালিক, ওনার সাথে ওনার গাড়িতে আমি চলে আসছি হান্নান ভাই এখানে।
অনেক সুন্দর সুন্দর ছাগল, অনেক সুন্দর সুন্দর ছাগল, অনেক সুন্দর।
নষ্ট হয়ে যাবে। এবার দুধটা দোয়াই দিতে হবে, কিন্তু পরে, এখন না, একটু পরে দোয়াই থাকে। ভাই খুব কষ্ট করছে এরা, এদের কষ্ট আমরা কোনোদিন করতে পারবো না।
ভাই চকলেট খাইতেছে।
এই দেখেন একটা ছাগল,
ও মারে
39 ইঞ্চি উচ্চতা, বিটল ছাগল, 39 ইঞ্চি। মেয়ে ছাগল যে এত বড় হয়, ঠিক আছে? ছাগলটা দেখেন আপনি, বিটল ছাগল মানে
আসতে।
ওই সাইড দেন, ফাঁকা দেন। অরিজিনাল একদম।
100% বিটল, এটা 100%। এর পেটে যে ছেলে মাল হবে না ভাই, এর পেটে যে ছেলে মাল হবে মিনিমাম 200-250 কেজি ওয়েট হবে এর ছেলে মালগুলা, নিম্ন শ্রেণী, বুঝতে পারছেন?
আচ্ছা বড় ভাই,
এরকম জিনিস। এর বৈশিষ্ট্যটা এই দেখেন, পুরো বডি কালো, চোখটা ফুল কয়রা সাদা চোখ, ঠিক আছে? অরিজিনাল বিটল। আর দুধের বান দেখেন কত সুন্দর, ছাগলটা প্রেগনেন্ট আছে, বুঝতে পারছেন? 39 ইঞ্চি উচ্চতা, 39, ঠিক আছে? এই ছোট ভাই কো,
সূর্য
এই অল্প একটু পাতালে ওই যে ওই লাল ছাগলটা খাওয়াটা আলাদা করে, ওই ছাগলটা কি খাতে গেল ওখানে?
কোনটা?
ওই যে ওই গাবলা আগের ছাগলটা।
সাড়ে সাড়ে ওনারা খায় না খায়, হ্যাঁ।
এদিকে এসেন।
আমি পালাম।
সবচেয়ে বড় পটা এটা।
আই বেটা আই.
কি খাইতেছে ওখানে আল্লাহ। এ কিছু খাস না তুই, যা।
লবণ খাইলে বাচ্চা সমস্যা হবে ভাই।
এই একজন আইসেন না কে আপনারা? পাগলা খালি কে করছে?
এটা বাচ্চা হবে সর্বোচ্চ 20 দিনের মধ্যে।
20 দিনের মধ্যে এই বাচ্চাটা হবে ভাই।
100%
রোমান কি বাবা দিলে হাজি দাও।
এ ভাই ওই যে মালের ওলানটা দেখান,
কোনটা?
ওই অনেক কিছু ছিল না, ছাগলের খাইতে খাইতেছে
সাদা মালটা সাদা।
হুম,
যা ইচ্ছে তাই, লবণ টবণ কেমনে খেতে।
ভাই ভাই, পাতা আরো খিলাবো
না, একটু পরে, একটু পরে। ভাই শরীর খারাপ। এই ওর কাছে দিয়ে ওকে আলাদা করে দিতে হবে, মারে ফেলাই দিবে। ছাগলে গুতা দিবে রে ভাই, ওদিক সরে পাতা।
দেখছিস এই যে না আছে এই বাবা কান দেখছিস দেখছিস
সব অল্প বয়সের ছাগল ভাই, এগুলো সব দুই দাঁত অদাঁত এরকম সব।
এই ছাগলটা তো ভাই অনেক ভয়ঙ্কর ছাগল ভাই।
হ্যাঁ, এটা ভয়ঙ্করই, খুব দুর্ধর্ষ। 20,000 টাকা জরিমানা লাগিয়েছে ভাই আমার এই।
ওরে বাবা
দাঁড়া, কমান মানুষ, কমান মানুষটা কি জন্য?
ভাই, ভাই লাগবে ভাই, ভাই ভাই প্লিজ।
না লাগবে না। এর দুর্বল পয়েন্ট পাঠা, পাঠা দর্শকের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি, পাঠা কখনো শিং ধরবে না। শিং ধরলে সে মার খাবেই। শিং না ধরে এর দুর্বল পয়েন্টটা হচ্ছে এই গল, মুখের নিচে যে গলতানিটা আছে না, এই ঝুল, এটা ধরতে হবে। এটা ধরলে আর কোনো শক্তি পায় না, ঠিক আছে?
আচ্ছা বড় ভাই,
ওর ভালো।
এটার অনুমানিক ওয়েট কতগুলো হবে?
এখন বাচ্চা মাল তো, এর ওজন হবে আপনার মোটামুটি 75-80 কেজি ওজন হবে।
75-80 কেজি না?
হুম হুম।
আজকের মাল তো আপনার সবচেয়ে, যতগুলো ভিডিও দিচ্ছি সবচেয়ে ফার্স্ট মাল আজকে আপনার
হ্যাঁ, সব পাঠা বেশিরভাগই আর সব অল্প বয়সের। হ্যাঁ, প্রত্যেকটা পাঠা মানে খামারে রাখার মতো।
অল্প বয়সের না?
আর এই পাঠাগুলা মানে দেখা যাচ্ছে এখন থেকে 1 থেকে 1.5 বছর যদি কোনো খামারে রাখে, এক একটা পাঠা মিনিমাম 1.5 লাখ 2 লাখের উপরে বিক্রি হবে।
কিরে হরিয়ানা লাল আছে আজকে।
এসব পাঠা এত বড় হবে এক একটা।
রাগ করে লাভ নাই।